আমার ভীষণভাবে মিস করা তুমি। অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, ভীষণ ভালোবাসি তোমাকে। কতটা ভালোবাসি, কী পরিমাণ ভালোবাসি, সেটা কিভাবে বোঝাবো?
শুধু জেনে রেখো, আমার ভালোবাসাটা ছিল এমন, আমার ভালোবাসায় কোনো স্বার্থ ছিল না। কোনো কিছুর উদ্দেশ্যে তোমাকে আমি ভালোবাসিনি, কোনো কিছু পাবো এটা ভেবেও আমি তোমাকে ভালোবাসিনি। আমি শুধু তোমার তুমিকে ভালোবাসছি। আমি তোমার সাথে সারা জীবন থাকতে পারবো, তোমাকে আমার সাথে পাবো সারা জীবনের জন্য, তোমার হাতে হাত রেখে বাকিটা জীবন চলতে পারবো, এতটুকুই স্বার্থ ছিল। ভাগ্য আর পরিস্থিতি, সময় দেখো আমাদেরকে কোথায় নিয়ে গেছে আজ। আজ তোমার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা। কখনো কোনো দিন আমাদের হয়তো আর দেখাও হবে না। কখনো কোনো দিন তোমার সাথে হয়তো 5 মিনিটের জন্য আমার কোনো গল্প করা হবে না। কখনো তোমাকে হয়তো জানানো হবে না যে তুমি আমার কাছে কী ছিলে। আমার ভালোবাসার গভীরতা তোমাকে কখনোই বোঝাতে পারিনি, কখনো বোঝাতে পারবো এটাও আশা করি না। কখনো কোনো দিন আমাদের হয়তো আর দেখা নাও হতে পারে। আমি চাই না আর কখনো আমাদের দেখা হোক। তুমি যেখানেই থাকো তোমার মতো করে অনেক ভালো থাকো। তুমি তোমার জীবনটা তোমার মতো করে গুছিয়ে নাও।
আমাদের দুজনের রাস্তা অনেক আগেই আলাদা হয়ে গেছে। তুমি এক রাস্তায় হাঁটছো আর আমি আরেক রাস্তায়। দুজনের রাস্তা একেবারে আলাদা। দুজনের জীবনযাত্রা, দুজনের সময় কাটানো, দুজনের জীবনের সমস্ত কিছুই যেন আলাদা। তুমি একরকমভাবে তোমার জীবন পার করছো আর আমি আমার মতো করে আরেক রকমভাবে আমাদের জীবন পার করছি।
কখনো কখনো যদি কথাটা খুব বলতে ইচ্ছে করে, এটা বলতে ইচ্ছে করে যে যদি তোমার হাতটি ধরে আমি আমার বাকিটা জীবন পার করতে পারতাম, যদি তোমার হাতটি ধরে তোমার পাশাপাশি তোমার রাস্তায় আমি চলতে পারতাম, একই পথে একই রাস্তায়, যদি পাশাপাশি দুজন হাঁটতে পারতাম, যদি পাশাপাশি অনেক অনেক গল্প করতে পারতাম, যদি পাশাপাশি বসে দুজন দুজনের দিকে তাকিয়ে আমাদের ভালোবাসার কথা বলতে পারতাম, যদি তুমি আমাকে কখনো বলতে যে ছুটে চলে আসো আমার কাছে, আমি এক দৌড়ে ছুটে চলে যেতাম। যদি এমনটা হতো তোমার হাত ধরেই আমি বৃদ্ধ হতে পারতাম। যদি এমনটা হতো তোমার হাত ধরেই আমার বাকিটা জীবন পার করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করতাম। যদি এমনটা হতো, যদি, এই যদির কোনো উত্তর নেই। যদি আসলে যদিই থেকে যায়, জীবনের সব গল্পতেই এই যদি কথাটা থেকে যায়। যদি এমনটা হতো, যদি এমনটা হতো।